শিখান, রেসালতের শিক্ষা দেন, পরকালের শিক্ষা দেন, আল্লাহ আল্লাহর কুদরত শান মান বর্ণনা করেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সেই মহান সত্তার ইবাদত করো যিনি পূর্ববর্তী পরবর্তী তোমাদেরকে সৃষ্টি করেছেন, আসমান থেকে পানি বর্ষণ করেছেন। আপনারা বুঝতে পেরেছেন, এটা ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট ম্যাটার। ইয়া আইয়ুহান নাস বলে যখন কথা বলেন তো ইয়া আইয়ুহান নাসের বিষয়বস্তু হচ্ছে কি? ইয়া আইয়ুহান নাসের বিষয়বস্তু তাওহীদ, রিসালাত, পরকাল, ইমানিয়াত, আল্লাহর কুদরত, এগুলা ইয়া আইয়ুহান নাসের বিষয়বস্তু। দ্বিতীয় সম্বোধন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, মুসলমানদেরকে বলতেছে না, মুমিনদেরকে বলতেছে। মনে রাখবেন, মুমিন আর মুসলিম দুইটার মধ্যে ফারাক আছে। মুসলিম নিচের তবকার, মুমিন উপরের তবকার। মুসলিম এখনো ম্যাচিওর হয় নাই, ইম্যাচিওর, নাবালেক। মুমিন বালেক এবং ম্যাচিওর। সেই কারণে কোরআনের মধ্যে আল্লাহ যখন দুই শব্দ বলেছে, দুইটাকে বলেছে আল মুমিনুনা ওয়াল মুমিনাত, আল মুসলিমুনা ওয়াল মুসলিমাত। তাহলে বোঝা যাচ্ছে মুমিন যিনি, মুসলিম তিনি নন। প্রত্যেক মুমিন মুসলিম, প্রত্যেক মুসলিম মুমিন নন। মুমিন উপরে। তো আমার আল্লাহ মুসলিম, আবার কোরআনে পাকের মধ্যে আল্লাহ আয়াতেও বলছে, কি বলেছে? ওয়াকালাতিল আরাব, গ্রামের লোকজন বলেন আমরা ঈমান মুমিন হয়েছি। আমার আল্লাহ বলেন হাবিব বলে দেন তারা যেন মুমিন হয়েছে এটা না বলে। তো তারা কি বলবে? তো তাদেরকে বলতে বলেন আসলাম না, আমরা ইসলাম কবুল করেছি। কেন? তো কারণ এখনো ঈমানে, হায় হায়, ঈমানের ফ্লেভার, কি বলেছি? ঈমানের ফ্লেভার, ঈমানের অ্যারোমা, ঈমানের তাসির, ঈমানের আলো, নূর তোমাদের ভিতরের জগৎকে এখনো আলোকিত করে নাই। সুতরাং তোমরা নিজেদেরকে মুসলিম বলো, মুমিন বলিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মাধ্যমে আল্লাহ পারফেক্ট ম্যাচিওরড মুমিনদেরকে বলতেছেন। সম্বোধন এসেছে উনানব্বই বার। কয়বার? উনানব্বই বার। এই উনানব্বই বারের মধ্যে একবারও মক্কা শরীফে আসে নাই। তেরো বছরের মক্কা শরীফে একবারও আসে নাই। আল্লাহ বলেন নাই যে সবাই মিক্স, সবাই কি মিক্স, কেউ কাফের, কেউ মুসলিম, কেউ কেউ মুমিন। সেই কারণে আমার আল্লাহ এটা বলেন নাই। মদিনা শরীফে আসার পরে উনানব্বই বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। এই উনানব্বই বার আমার আল্লাহ ঘুরিয়ে ফিরিয়ে মুমিনদেরকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছেন।
কি শিক্ষা দিয়েছেন? আদব। আমার নবীর সাথে কথা কেমনে বলবেন, আমার নবীর সাথে ডিলিং কেমনে করবেন, আমার নবী ডাক দিলে কিভাবে সাড়া দেবেন, প্রত্যেক জিনিস চুলচেরা বিশ্লেষণ যেভাবে করে সেভাবে সাহাবায়ে কেরামকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছেন এবং বলেছেন, হে মুমিন, নবীর শানে যদি বিয়াদবি হয়, গুস্তাখি হয়, আমি কিন্তু তোমার সমস্ত আমল, তাহাজ্জুদ বলো, সদকা বলো, দাওয়াত বলো, ওয়াজ তকরির বলো, লেখনী বলো, সব কিছু তুলে আমি সমুদ্রে নিক্ষেপ করব, তুমি বুঝতেও পারবা না, তুমি টেরও পাবে না। আমি দুই একটা আয়াতের নমুনা দিলে আপনারা বুঝতে পারবেন। আমার আল্লাহ বলছেন সূরা হুজুরাতের মধ্যে, তারও আগে আজ থেকে শুরু করে দুই তিনটা আয়াত, আমার হাতে সময় নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা। হে মুমিন, তোমরা রায়না বলিও না, উনজুরনা বলো। প্রথম আদব। কেন রায়না বলবো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা? রায়না, রায়না মানে সাহাবায়ে কেরাম বলতে চাচ্ছেন, হুজুর আমাদের দিকে একটু দৃষ্টিপাত করেন, অ্যাটেনশন ড্র করতেছেন সাহাবায়ে কেরাম। কিন্তু রায়নার আরো অর্থ আছে। তোর মধ্যে একটা অর্থ হচ্ছে যারা মেষ ছাগল চড়ান তাদেরকে রাই বলা হয়। ওই হিসাবে যিনি ছাগল চড়ান অর্থটা ওই দিকেও যায়। মুনাফিকরা নবীর শানে বিয়াদবি করার জন্য ওই নিয়তে আমার নবীকে রায়না বলা শুরু করেছে। এখন আমার আল্লাহ তো মনের খবর জানেন, যখন বুঝতে পেরেছে মুনাফিকরা বিয়াদবির বাজার গরম করছে, আমার নবী মুমিনদেরকে নবীর আদব শিখালেন কি, তো আজকে থেকে নবীর শানে রায়না বলবেই না। মৌলার রায়নার অর্থ তো ঠিক আছে, কেন অর্থ ঠিক আছে, কিন্তু বিয়াদবরা বিয়াদবি বের করতেছে। সুতরাং রায়না শব্দ আমার নবীর শানে ব্যান ঘোষণা করছি। কি কারণে? আদবের কারণে। কি বলবো তাহলে মাওলা? তো বলবে উনজুর না, হুজুর একটু দৃষ্টি দেন আমাদের দিকে। আপনারা এই আয়াতের মাধ্যমে শরীয়তের কোন মাসআলা সাবেত হয় না, কোন ফেকা ফতোয়া নাই এখানে। নিরেট আমার নবীর আদব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ কোরআনের এই আয়াত নাযিল করেছেন। Number one. Number two, আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। হে মুমিন, তোমরা আল্লাহ এবং রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করেন। সাড়া দেব দুইজনকে, আহ্বান করে একজনে। পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা? পৃথিবীর কোন গ্রামার, বাংলা বলেন ইংরেজি বলেন, কোন গ্রামারের সাথে এটা যায় না। নাউন যদি দুইটা হয়, প্রনাউনের মধ্যে প্লুরাল হবে, দে হবে, হি হবে না। মানে আমি যদি বলি আপনি এবং আপনার বাবার শার্টের সাইজ কত, আপনি আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত? আপনারা সাদা রং পছন্দ করেন না কালো, এটা বলবো, নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো, এটা বলবো? মানুষ যেহেতু দুইজন, বলতে হবে আপনারা, আপনি বললে শুদ্ধ হবে? শুদ্ধ হবে না। কেন? কারণ আমি দুইজনের বিষয়ে প্রশ্ন করেছি, আপনি এবং আপনার বাবা, দুইজন মিলে আপনারা, আপনি না। এখন হে মুমিন, সাড়া দাও কার আহ্বানে? আল্লাহ এবং রাসূলের আহ্বানে। যখন তারা আহ্বান করেন, কথা হওয়ার কথা ছিল এরকম, কিন্তু আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে মুমিন, আল্লাহ রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি আহ্বান করেন। মওলা, সাড়া দেব দুইজনের ডাকে, কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে। তো আমি কাউকে আহ্বান করি না, আমি কথা বলি শুধু নবীর সাথে, তোমার সাথে আমার কোনো কথা নাই। তোমার সাথে নবী কথা বলবে, আমার সাথে তোমার কোনো কথা নাই। নবী আহ্বান করা মানি আমি আহ্বান করা, সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও শামিল আছি। সেই কারণে আমাদের ঈমানের এই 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 জিনিসটা মুখস্থ করে ফেললে আমার আজকের পনেরো মিনিট সার্থক। আমাদের ঈমানের জান, ঈমানের প্রাণ, ঈমানের শিকড় তাওহীদ। কি জিনিস? তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আল্লাহ এক, অদ্বিতীয়, শুরু নাই, শেষ নাই, জায়গা নাই, ডান নাই, বাম নাই, উপর নাই, নিচ নাই, সময়, কাল, স্থান সব কিছু থেকে পূত পবিত্র। কারো মতো না, কারো সাদৃশ্য না, কোন দিক থেকে আকারে, রঙে, আকৃতি, প্রকৃতি, গঠন, ধরন, কোন দিক থেকে মওলা কারো মতো না। তাওহীদ রব্বানি, আমার আল্লাহ রব, আমার আল্লাহ আমার সিজদার ইবাদতের একচ্ছত্র অধিপতি। আমরা সবাই তার কর্তৃত্বাধীন। তিনি মালিক, তিনি দয়ালু, তিনি রহিম, তিনি মালিক। সূরা ফাতিহার মধ্যে যেভাবে বলেছেন, উলুহিয়ত, রুবুবিয়ত, রহমানিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই মহান রব, এই তৌহিদ হচ্ছে আমাদের ঈমানের প্রাণ কেন্দ্র। সেই তৌহিদের চাবি, সেই তৌহিদের তালার চাবি হচ্ছে রেসালত। আপনি রেসালত বাদ দিলে তৌহিদের তালার চাবি খুলতে পারবেন? নিজে নিজে পণ্ডিতি করে গেলে কোনো লাভ নাই। তাইলে মূল প্রাণ তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ মূল আনুগত্য, নবী কর্তৃক আনিত বাণীগুলাকে অনুসরণ অনুকরণ করা। আচ্ছা, আনুগত্যের চাবি হচ্ছে আমার নবীর, আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি অফুরন্ত মায়া মমতা, এটা হচ্ছে নবীর আনুগত্যের চাবি। মহব্বত যদি না থাকে আনুগত্য কবুল হবে না, মহব্বত না থাকলে আনুগত্য কবুল হবে না। তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব। আমি আবার বলি, আমাদের ইমানের প্রাণ তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ আনুগত্য, আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমার এই কথার সামনে আমার নবীর জমানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম, উসমান গনি, সাহাবায়ে কেরাম বলতে সাহাবায়ে কেরাম, সাহাবীরা কেমন ছিলেন? তৌহিদ বলেন, আনুগত্য বলেন, আমার নবীর এশক মহব্বত বলেন। তৌহিদের ব্যাপারও আপনারা জানেন, আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন। আমার নবী যেরকম করতেন সাহাবায়ে কেরামও সেরকম করতেন। আমি শুধু একটা এক্সাম্পল দেই। ভর দুপুর একটা দুইটা জোহরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতেন, এই রোদের মধ্যে সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে। আব্দুল্লাহ ইবনে ওমর যেতেন, গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন। ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন? তো আমি কেন করি জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি। কেন করেন আমার নবীকে আমি জিজ্ঞেস করি নাই, আমিও জানি না আমি কেন করি, বস নবীকে দেখেছি আমিও করি। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আনুগত্য আমার নবীর প্রতি। আবু বকর সিদ্দিককে বলেছেন, আবু বকর হিজরত করতে হইতে পারে, হিজরত করতে হইতে পারে। যেই রাত্রে আমার নবী আবু বকরের ঘরে করার আঘাত করেছেন মদিনা শরীফে বের হওয়ার জন্য, এক আঘাতে আবু বকর সিদ্দিক ভিতর থেকে জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আছি। আবু বকর ঘুমাও নাই? তো ইয়া রাসূলুল্লাহ ঘুম তো সেদিন থেকে বন্ধ করে দিয়েছি যেদিন আমার প্রিয় বলেছে আবু বকর খেয়াল রাখিও হিজরত করতে হইতে পারে। এটাকে বলে নবীর আনুগত্য, নবীর প্রতি তাদের ডেডিকেশন এবং স্যাক্রিফাইস। এটা তো আপন জায়গায়। এবার মোহাব্বত কেমন ছিল সেটা দেখেন।